ধন্যবাদ আপনাদেরকে, মিডিয়া কর্মকর্তাদেরকে এবং চট্টগ্রাম থেকে আগত তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা ও গবেষণা কেন্দ্র, বর্তমান সেটার নামকরণ করা হয়েছে কান্ডারি, এটার সর্বস্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ, অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। আজকে তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্র বাংলাদেশ, এটা একটা গবেষণাধর্মী, বিএনপির গবেষণাধর্মী সংগঠন। দুই হাজার সাত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর্মি সরকার আমলে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যখন বেগম খালেদা জিয়া তারেক রহমানকে গ্রেপ্তার করেছিল অন্যায়ভাবে মিথ্যা মামলায়, সেদিন সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে আমি সেদিন এই সংগঠন প্রতিষ্ঠা করে তারেক রহমানকে দেশ ও জাতির ভবিষ্যৎ কাণ্ডারি উপাধি দিয়ে এই সংগঠন করেছিলাম। এই সংগঠন প্রতিষ্ঠা করতে গিয়ে আমাকে র্যাব সেভেন ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। সেনাবাহিনীর একদল বিপদগামী সদস্যরা আমাকে নিয়ে গিয়েছিল। দুই হাজার ষোলো সালে ডিজিএফআই নিয়ে গিয়েছিল মেরে ফেলার জন্য। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক তাআলা হয়তো আমাকে কোনো কারণে হায়াত দিয়েছেন, রেখেছেন, উনি ভালো জানেন কেন জীবিত রেখেছেন আমাকে এতগুলো বিপদ অতিক্রান্ত করে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই সংগঠনের আজকে আঠারোতম বর্ষপূর্তি হয়েছে। আঠারোটি বৎসর, যে শিশুটি আঠারো বৎসরে যে কোনো শিশু একটা সাবালকে পরিণত হয়, অর্থাৎ ম্যাচিউরিটি অর্জন করে। আজকের সেই সংগঠনের ম্যাচিউরিটিতে এই দিনে এই সংগঠন ঠিকই তার যে পিতা, তার যে দলীয় পিতা, তার যে আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ঠিকই চিনে নিয়েছে। সেই সুদূর চট্টগ্রাম থেকে আজকে এক ঝাঁক তরুণ ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃত্ব নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, তারা এই এই তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্রের ব্যানারে আজকে সুদূর চট্টগ্রাম থেকে শুরু ছুটে এসেছেন শুধু শহীদ জিয়ার আদর্শের টানে, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের টানে, দেশ এবং তারেক রহমানের যে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধারণ করে আজকের এই যুবক যুবতী ভাইরা এখানে ছুটে এসেছেন। ঢাকা থেকেও বড় বড় নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছে, আমাদেরকে ধন্য করেছেন, সফলতা করেছেন। ধন্যবাদ এই কারণে। এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে স্বাধীনতার চট্টগ্রাম থেকে স্বাধীনতা ঘোষণা করেছেন, চট্টগ্রাম বেতার কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে, সম্মুখ যুদ্ধের মাধ্যমে অস্ত্র হাতে নিয়ে আজকে এই ভূখণ্ড বাংলাদেশ নামের ভূখণ্ড আজকে সৃষ্টি করেছেন, সেই ভূখণ্ডে দাঁড়িয়ে আজকে শহীদ জিয়ার মাজারে দাঁড়িয়ে তার আত্মার মাগফিরাত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং দেশ ও জাতির ভবিষ্যৎ কাণ্ডারি তা তারেক রহমানের বীরের বেশে দেশে আগমন, এই আশা ব্যক্ত করছি। এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে রাজনীতি চর্চার যে পরিশীলিত রূপ, দেশ যে গতানুগতিক রাজনীতি যেগুলো আপনারা দেখেন আমরা দেখি, সেটা বাদ দিয়ে একটা স্বচ্ছ রাজনীতি, যেটা বর্তমানে তারেক রহমান ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণের যে কনসেপ্ট উপহার দিয়েছে, সেই ইনক্লুসিভ বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, টেক ব্যাক বাংলাদেশ, যেটা টেক ব্যাক বাংলাদেশ এক আহ্বানে যেই আঠারো বছরের বিএনপির আন্দোলনের ফলশ্রুতিতে চব্বিশের গণঅভ্যুত্থান সাধিত হয়েছে, নতুন গণ নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, স্বৈরাচার পলাতক হয়েছে, সেই আদর্শ ধারণ করে আজকে এই সংগঠনের জন্ম, এই আঠারো বছর জন্ম। এই সংগঠনের সাতচল্লিশটা লক্ষ্য উদ্দেশ্য আছে, যেগুলোর অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা বাস্তবায়ন এবং উনিশ দফার আলোকে তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং তারেক রহমানের যে স্বপ্ন দেশ ও জাতিকে দেখিয়েছে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বিনির্মাণ, ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ, কল্যাণধর্মী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ, এই ত্রিমুখী শব্দ ভাণ্ডারের আদর্শ লালন করে আজকের এই সংগঠনের নামকরণ করা হয়েছে কান্ডারি। এই কান্ডারির আগামী দিনের উদ্দেশ্য হচ্ছে জিয়া রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের সহ বাংলাদেশের আপামর জনতার স্বপ্ন বাস্তবায়নের জন্য এই সংগঠন আগামী দিনে কাজ করে যাবে। ধন্যবাদ। এই সংগঠনের চিন্তা চেতনা হচ্ছে শহীদ জিয়ার যে আদর্শ উনিশ দফা এবং উনিশ দফার আলোকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দুই হাজার ষোলো সালে থার্টি ভিশন থার্টিন উপহার দিয়েছেন দেশ ও জাতির, সেই ভিশন থার্টিন এবং শহীদ জিয়ার উনিশ দফা এবং এই তারেক রহমানের একত্রিশ দফা, এখানে প্রথমে ছিল এটা সাতাইশ দফা তারেক রহমানের, বাকি পাঁচ দফাগুলো আসছে। আঠারো বছর গণতান্ত্রিক আন্দোলনে যারা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়েছেন সেই সব দলের যে প্রস্তাবনাকে ইনক্লুড করে, ইনক্লুসিভ করে আজকে যে তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন, এই স্বপ্নকে এই স্বপ্নয় বাস্তবায়নের প্রত্যয়ে এই সংগঠন বিএনপির পাশাপাশি তারেক রহমান বিএনপির যে আদর্শের পাশাপাশি সমান তালে মাঠ পর্যায়ে রাজপথে এবং অনলাইনে দেশ ও জাতির কল্যাণার্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন জিয়া পরিবারের দেখেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেখেছেন, বেগম খালেদা জিয়া দেখেছেন, তারেক রহমান দেখছেন, সেটা বাস্তবায়নের জন্য আমাদের প্রতিটি পদক্ষেপ আগামী দিনে বাস্তবায়ন হবে।